সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সহকারী শিক্ষক। আবেদন ফি 350 টাকা। আবেদন শুরু 14ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ আজ থেকে আবেদন করা যাচ্ছে। আবেদনের শেষ তারিখ অর্থাৎ ডেডলাইন 9 অক্টোবর 2025। আবেদন ফি 350 টাকা। শূন্য পদের সংখ্যা রাজস্ব খাতভুক্ত 40টি পদ, প্রাক প্রাথমিক 2টি পদ, 13তম গ্রেডের জব। শুধুমাত্র এটা বান্দরবন পার্বত্য জেলার জন্য, এটা সারা বাংলাদেশের জন্য নয়।